হ্যালো ফ্রেন্ড, কি সুন্দর দেখো পিঙ্ক গোলাপ হয়েছে। কার কার পিঙ্ক গোলাপ ভালো লাগে দেখো, পিঙ্ক গোলাপটা কি সুন্দর সুন্দর লাগছে দেখো। কার কার পিঙ্ক গোলাপ ভালো লাগে কমেন্টে জানিও। তার সঙ্গে দেখো কত সুন্দর গাছ এখানে দেখো, গাছ ধরে না শোনো, এ দেখো
আমি এখানে মানে দেখো একটা পদ্ম ফুল, দেখো দেখো না মা দেখো না কি পেয়েছি।
হলুদ কালারে জবা, দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ, ওটা জবা ফুলের। তারপরে হচ্ছে এটা হচ্ছে কালকের ফুটবে, ওটা হচ্ছে পিঙ্ক জবা, খুব সুন্দর ফোটে। আমি ছবি পোস্ট করেছিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই। আর আছে, তারপরে আছে এই দেখো এই একটা ফুল, দাঁড়াও দাঁড়াও, ওই যে আমার মেয়ের ফুল, টগর ফুল।
ওই দেখো এটা আমারটা দেখো, আমি একটা আন্টি যেন কার্ড বানিয়ে
আচ্ছা সরো, ওটা ছবি ভিডিওটা করে, কি সুন্দর দেখো,
মা আরে আমার কার্ডটা দেখো,
কি ভালো লাগছে দেখো। আবার আছে এই ফুল, কার কার ফুল ভালো লাগে তাদের জন্য এটা।
আর আমার কার্ডটা করতে হবে।
হ্যাঁ এই দেখো
এটা টগর ফুল।
টগর ফুল, আর এটা পদ্ম ফুলের গাছ, স্থলপদ্ম, ফোটেনি এখন।
ও মা।